কিনা, কেউ শুনতে পাচ্ছেন কিনা একটু যদি কমেন্ট করে জানান তো ভালো হয় যে লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, অডিও ভিডিও ঠিক আছে কিনা। দেখা যাক কেউ আসুক। ইরান ইসরায়েল যুদ্ধ চলছে, ভয়ঙ্কর যুদ্ধ চলছে। শুরুটা করেছিল ইসরায়েল, আর জানি না ইরান কোথায় নিয়ে গিয়ে এই যুদ্ধকে দাঁড় করাবে, কি অবস্থায় হবে। এরই মধ্যে আমেরিকা এই যুদ্ধে ইনভলভ হয়ে পড়েছে। আমরা দেখেছি যে কাতারে আমেরিকান যে এয়ারবেস রয়েছে সেখানে হামলা চালিয়ে দেওয়া হয়েছিল। সেই ভিডিও ইতিমধ্যে আমি আমার এই চ্যানেলে শেয়ারও করেছি, একটু দেখতে হবে, কেউ না এলে এটা বোঝা যাবে না যে অডিও ঠিকঠাক আছে কিনা, আমি বুঝতে পারছি না। যেহেতু এই চ্যানেলটাতে আমি খুব একটা আসি না, লাইভও হয় না, তো নোটিফিকেশন যেতে কিছুটা হয়তো সমস্যা হচ্ছে। Let's see কেউ আসছে কিনা।
শোনা কি যাচ্ছে একটু যদি বলেন আমাকে। হাই হাই, একটু যদি শোনা যায়, অডিওটা যদি পান তো ভালো হয়। অডিও কি পাওয়া যাচ্ছে? বুঝতে পারছি না আসলে এটা শোনা যাচ্ছে কি যাচ্ছে না। Clear audio, okay, thank you. তো যেটা নিয়ে আলোচনা করতে এসছি আমি, যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ এবং আমেরিকার অন্তর্ভুক্তি, যুদ্ধের পরিণতি কি, পাশাপাশি আমেরিকা যে দাবি করেছে গতকালই ডোনাল্ড ট্রাম্প, তিনি তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ, সেখানে তিনি দাবি করেছেন যে ইরান ইসরায়েল দুটি দেশই তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যেমনটা ভারত পাকিস্তানের ক্ষেত্রেও তিনি বলেছিলেন যে তিনিই নাকি মধ্যস্থতা করেছেন এবং ভারত পাকিস্তানকে তারা যুদ্ধ বিরতি ঘোষণা করতে তিনি এক প্রকার বাণিজ্য এই বিষয়টা, শুল্ক হানাতানা এই সমস্ত করে তিনি নাকি বাধ্য করেছিলেন। এবং খুব দ্রুতই হয়তো যুদ্ধবিরতি ঘোষণা করবে দুই দেশ, ইরান এবং তাদের শত্রু ইসরায়েল। আমরা গত কয়েকদিন ধরে, প্রায় 2 সপ্তাহ ধরে দেখছি, মানে 12 দিন মতন তো হয়েই গেছে যে যুদ্ধ চলছে। এবং শুরুটা করেছিল ইসরায়েল। ইসরায়েল যে গাজার উপরে হামলা চালাচ্ছিল এবং সেখান থেকে তারা আশঙ্কা করে যে পরমাণু হামলা করতে পারে বা পরমাণু নতুন করে অস্ত্রে শান দিতে পারে ইরান, সে কারণে তারা ইরানের উপরে হামলা চালায় এবং ইরান তার পাল্টা জবাব দিতে থাকে। আয়াতুল্লাহ খামেইনি, সর্বোচ্চ ধর্মীয় নেতা ইরানের, তিনি কিন্তু কোনোভাবেই চুপ থাকার পাত্র নন। তিনি বলে গেছেন, জবাব দিয়ে গেছেন এই হামলা চলবে। গত দুদিন আগে আমরা কি দেখলাম, ইরানের যে পরমাণু কেন্দ্রগুলো রয়েছে, 3টি পরমাণু কেন্দ্রে আমেরিকা হামলা চালালো এবং এই পরমাণু কেন্দ্র নাকি আমেরিকার দাবি যে তারা গুঁড়িয়ে দিয়েছে বা ধ্বংস করে দিয়েছে। যদিও ইরানের দাবি যে বিরাট কিছু ক্ষতি হয়নি, তবে উপগ্রহ চিত্র মারফত দেখা গেছে যে কোথাও গর্ত হয়েছে বা কিছু, কিন্তু বেশ কয়েকটি সূত্র মারফত জানা যাচ্ছে যে ইরান এই হামলার আশঙ্কা করে আগে থেকেই তারা এই পারমাণবিক কেন্দ্রগুলো থেকে সমস্ত কিছু তারা সরিয়ে দিয়েছিল অন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা বলা যায় যে ইরানের যে দাবি, সেখানে তারা বলছে যে সেই জায়গায় দাবি ইরানের যে তাদের তেমন কোনো ক্ষতি হয়নি। আর এবার মাঝখানে আমেরিকা ঢুকে পড়ে বলছে যে দুটো দেশ, মানে এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প, যে দুটো দেশই যুদ্ধবিরতিতে নাকি রাজি হয়েছে।
তো গতকাল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই দাবির পরে পরে তেমন কিছু বলেনি দুটো দেশই, ইরান বা বেঞ্জামিন নেতানিয়াহুর দেশ ইসরায়েল। কিন্তু আজকে আয়াতুল্লাহ খামেইনি তিনি জানিয়ে দিয়েছেন যে যুদ্ধবিরতির কোনো প্রশ্নই ওঠে না। পাল্টা হুঙ্কার তিনি দিয়েছেন যে ইসরায়েল যেভাবে হামলা চালাচ্ছে তার পাল্টা জবাব যেমন তারা দিচ্ছে, ইসরায়েলের একের পর এক শহর, তেল আবিব সহ একের পর এক শহরে তারা ধ্বংসলীলা চালাচ্ছে, কার্যত মিসাইল হামলা হচ্ছে এবং অত্যাধুনিক অস্ত্র নিয়ে হামলা চালানো হচ্ছে, যেখানে ইসরায়েলের যে সমস্ত প্রতিরোধক যে অস্ত্রগুলো রয়েছে সেগুলো কোনো কাজই করছে না। হ্যাঁ, তাদের যে আয়রন ডোম, অর্থাৎ আয়রন ডোম এমন একটা বিষয়, যদি ধরুন আমি আমার ছাদের উপরে একটা ত্রিপল টাঙিয়ে দিলাম, যেখানে কিছু পড়লে ত্রিপলে এসে পড়বে, তো আয়রন ডোম লাইক that এমন একটা অস্ত্র যেখানে অন্য কোনো এই ড্রোন মিসাইলগুলো এসে বাধা পাবে, সেগুলো সেখানেই নষ্ট হয়ে যাবে। তো সেইগুলোও কিন্তু কাজ করছে না, সেগুলো ফাঁকি দিয়ে ইরান একের পর এক শহরে ধ্বংসলীলা চালাচ্ছে। তো এবার আয়াতুল্লাহ খামেনি মার্কিন প্রেসিডেন্টের যে দাবি, সেই দাবিকে নস্যাৎ করে তিনি বলে দিয়েছেন যে যুদ্ধ থামার কোনো প্রশ্নই নেই, বরং আরো বেশি হামলা চালানো হবে, হামলার তীব্রতা আরো বাড়বে আগামী দিনে। অর্থাৎ যেভাবে তারা হামলা চালিয়ে যাচ্ছে, তারা কিন্তু আগামী দিনে আরো হামলা চালাবে। যে বা যারা দেখছেন তাদেরকে বলবো একটু লাইক করে দিতে, লাইক করলে কি হয় একটু এই এটা বাড়ে, রিচটা বাড়ে। তো প্লিজ যদি আপনি লাইক করে দেন, অরিনাকে বলবো লাইক করতে একটু। লাইক দেখুন ওপরেই আছে, বা এই স্ক্রিনটার উপর ডাবল ট্যাপ করলেই লাইক হয়ে যায়। তো এখন যেটা দেখা যাচ্ছে যে আপনাদের প্রত্যেককেই বলবো যারা দেখছেন একটু লাইক করে দেবেন প্লিজ। লাইক করলে কি হয়, একটা ভিডিওর বা লাইভটার একটা রিচ বাড়ে। তো আয়াতুল্লাহ খামেনি তিনি কিন্তু এটা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই থামার তাদের ইচ্ছে নেই, তারা বরং আরো আগামী দিনে হামলা চালাবে। এবং গতকালই আমরা দেখেছি কাতারে যে মার্কিন এয়ারবেস রয়েছে সেখানেও হামলা চালানো হচ্ছে, ড্রোন নিয়ে হামলা চালানো হচ্ছে, সেই ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখতেই পারবেন। তো এমন অবস্থায় কিন্তু দাঁড়িয়ে এটা বোঝা যাচ্ছে যে ইরান এত সহজে এই যুদ্ধ থামিয়ে দেবে না। ইসরায়েলের প্রতি তাদের যে আক্রমণের ঝাঁজ, সেই আক্রমণের ঝাঁজ আগামী দিনে আরো বাড়বে। আর মাঝখান দিয়ে ডোনাল্ড ট্রাম্প মাঝে মধ্যে কখনো তিনি বলছেন যে তারাও এবার ইসরায়েলের সঙ্গ নিচ্ছে, যদিও তাদের যে ভাইস প্রেসিডেন্ট রয়েছে জেডি ভান্স, তিনি বলছেন যে ইরানকে কোনোভাবে ক্ষতি করা, ক্ষয়ক্ষতি করা তাদের উদ্দেশ্য নয়। তারা শুধু যাতে ইরান পরমাণু অস্ত্র ব্যবহার না করে সেটা নিশ্চিত করার চেষ্টা করছেন এবং এই ইরান ইসরায়েলের যুদ্ধে পড়ে তাদের বিরাট কিছু লাভ হবে না, এটাও কিন্তু বলছেন। অর্থাৎ কোথাও গিয়ে আমেরিকার মধ্যে একটা স্ববিরোধিতা রয়েছে, তাদের প্রশাসনের মধ্যে একটা স্ববিরোধিতা রয়েছে। আর এবার মার্কিন প্রেসিডেন্ট কোথাও গিয়ে যেটা করছেন তাতে কি গোটা বিশ্ব জুড়েই একটা অস্থিরতা তৈরির চেষ্টা। কারণ তিনি বললেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে তিনি মধ্যস্থতা করবেন, এখনো যুদ্ধ থামাতে পারলেন না। ইসরায়েল ইরান, ইসরায়েল প্যালেস্তাইনের গাজাতে হামলা চালাচ্ছিল, সেখানে তারা ঢুকে গেলেন, কিছু করতে পারলেন না, মাঝখান দিয়ে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ বেঁধে গেল এবং এই যুদ্ধেও তিনি অন্তর্ভুক্ত হয়ে গেলেন। কোথাও গিয়ে তিনি ইসরায়েলের সঙ্গ নিলেন এবং তিনি পাল্টা চাপ দেওয়ার চেষ্টা করলেন যে ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালানো হবে। 2 সপ্তাহ সময় দিয়েছিলেন, কিন্তু তার মধ্যে দুদিনের মধ্যে হামলা চালিয়ে দিলেন। কিন্তু তারপরও দেখছেন যে কোথাও গিয়ে ইরানকে মাথা নত করাতে পারছেন না। অর্থাৎ গোটা বিশ্ব জুড়ে তাদের যে বা ডোনাল্ড ট্রাম্পের যে দাদাগিরি করার চেষ্টা, সেটা কোনোভাবেই ইরান মেনে নেবে না, সেটা তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে ভারত কি করবে? ভারতের অবস্থান নিয়ে এখন একটা ধোঁয়াশা রয়েছে বলে ভারতের অন্তরে বা যে ভারতের অন্দরে যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে, বিজেপি বিরোধী যে পার্টিগুলো রয়েছে, তারা মনে করছে যে এক্ষেত্রে ভারতের একটা অবস্থান পরিষ্কার করা উচিত। সোনিয়া গান্ধী তিনি বলছেন যে কারণ ইরান ভারতের দীর্ঘদিনের বন্ধু, যতবার ভারত সংকটে পড়েছে ইরান ভারতকে সহযোগিতা করেছে। সে কাশ্মীর ইস্যুতে যখন ওয়াইওসি তে ভারতের বিরোধিতা করে সেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলে ভারতকে একঘরে করে দেওয়ার চেষ্টা হোক, সেখানে ইরান পরিত্রাতা হয়ে দেখা দিয়েছে। কিংবা যখন তেল আমদানি ক্ষেত্রে গোটা বিশ্বজুড়ে একটা অনিশ্চয়তা তৈরি হচ্ছিল, তখনও ইরান ভারতকে তেল দিয়ে সহযোগিতা করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু নরেন্দ্র মোদীর অবস্থান পরিষ্কার করার দাবি তুলেছেন সোনিয়া গান্ধী। সেক্ষেত্রে কোথাও গিয়ে মনে হচ্ছে যে যেহেতু মুসলিম কান্ট্রি ইরান, তাই ইন্টারনাল যে পলিটিক্সে বাধ্যবাধকতা বিজেপির, সে কারণেই কিন্তু ইরান নিয়ে তাদের অবস্থান খোলসা করছে না ভারত সরকার, বরং তারা নীরবে কোথাও গিয়ে ইসরায়েলকেই সমর্থন করছে। যদিও আমরা দেখেছি যে ইরানের প্রেসিডেন্টের সঙ্গে নরেন্দ্র মোদী তিনি কথা বলেছেন, ফোনে ফোনালাপ হয়েছে। এই সমস্তগুলো দিক থেকে বলা যেতে পারে ভারত এখনো পর্যন্ত তাদের অবস্থান পরিষ্কার না করলেও ভারত চাইছে না দুটো দেশকেই চটাতে, অর্থাৎ কোথাও গিয়ে কূটনৈতিকভাবে দুটো দেশকেই হাতে রাখতে চাইছে ভারত। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমি ভূমিকা নিয়ে কিন্তু বিশ্বজুড়ে একটা চর্চা শুরু হয়েছে। বিশ্বজুড়ে কিন্তু এর একটা আমেরিকা যেভাবে হামলা চালিয়েছিল সেটার বিরোধিতা করা হচ্ছে। এখন সব মিলিয়ে দেখা যাক যে এই যুদ্ধ আলটিমেটলি কোন দিকে যায়, কারণ ইরান যেভাবে ইসরায়েলে ধ্বংসলীলা চালাচ্ছে, বেঞ্জামিন নেতানিয়াহু তিনি যেমনটা ভেবেছিলেন ঠিক তার উল্টোটা হচ্ছে। ফলত এই যুদ্ধ কি আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্ম দেবে? আরো কয়েকটি দেশ কি এই যুদ্ধে লিপ্ত হয়ে যাবে?
কারণ আমেরিকা যুদ্ধবিরতি ঘোষণার কথা বলছে, ইরানকে বার্তা দিচ্ছে, কিন্তু ইরান কোনোভাবেই যুদ্ধ থামাবে না বলে তারা জানিয়ে দিয়েছে। শেষমেশ কি হয় সেটার জন্য আমাদেরকে নজর রাখতে হবে। আপনাদেরকে বলবো, আমার এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ।